বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হাজবেন্ডকে কি কি খাবার দিব সেটা দেখাই, চলেন। এখানে আছে গরম গরম সাদা ভাত। অনেকদিন পর অফিসে খাবার পাঠাচ্ছি, কারণ আমরা এতদিন বাহিরে ছিলাম। সো বাসার খাবার পাঠাইতে হয় নাই, সারাক্ষণ তো একসাথে আমরা খেয়েছি। সো এখন থেকে অফিসে আবার খাবার পাঠানো স্টার্ট করলাম। আর সো দিয়ে দিচ্ছি শিং মাছ। এই শিং মাছগুলো আমার ভাই আনছে গ্রাম থেকে, ছোট ছোট শিং মাছ। শিং মাছ দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি। সো শিং মাছটা দিয়ে দিলাম। আর এখানে হলো ট্যাংরা মাছ। এটা হলো আমি আমার শাশুড়ির থেকে শিখেছিলাম রান্না। তো শাশুড়ি একটু ঝোল ঝোল করতো, আর আমি একটু ভুনা ভুনা টাইপের করি। আমার ভুনা ভুনা ভালো লাগে। আমরা চাঁদপুরের মানুষরা দেখবেন বেশিরভাগ খাবারই ভুনা ভুনা খেতে আমরা খুব পছন্দ করি। সো এই যে রেডি টিফিন বক্স, এখন অফিসে পাঠাবো এটা। এই অনেকদিন ব্যাগে দেই নাই তো, ব্যাগ কেমন জানি হয়ে গেছে। Yes, ready. Thank you so much for watching my video. Bye bye.